আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একজন বৃদ্ধার গল্প, যে গল্প আপনাদের হৃদয়ে একটি আলাদা জায়গা করে নেবে। একজন বৃদ্ধা যার স্বামী নেই আর সন্তান যেন থেকেও নেই। একাকী জীবনে তার একমাত্র সঙ্গী ছিল নিজের হাতে আচার বানানো কাজ। এই আচার বিক্রি করেই সে কোনো মতে চলাফেরা করত। কিন্তু একদিন এই সাধারণ আচারই বদলে দেয় তার পুরো জীবন। এমনকি তিনি হয়ে ওঠেন দুনিয়ার মানুষের কাছে পরিচিত একজন সফল নারী। কিন্তু কিভাবে, কি এমন ঘটেছিল যে তার জীবন এভাবে বদলে গেল? কিভাবে একটা সাধারণ আচার তাকে এত দূর নিয়ে গেল? চলুন আজকে আমরা তাই জানবো দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত Achari Baa মুভির গল্পে। তো গল্পের শুরুতেই আমরা একটি ছোট্ট গ্রাম দেখতে পাই, যেখানে আমাদের মুভির মেইন ক্যারেক্টার জয়শ্রী নবী থাকেন, যে কিনা আচার বানাতে খুব পছন্দ করতেন। তো এখন দেখানো হয় যে জয়শ্রী নবী আচার বানাচ্ছিল এবং কান্নু নামের একজন ছেলে, যে কিনা জয়শ্রী নবীর প্রতিবেশী ছিল, সে তার এই আচার বানানোর ভিডিও করছিল এবং জয়শ্রী নবী সবাইকে তার আচার বানানোর রেসিপি শেয়ার করছিল। আসলে জয়শ্রী নবী তার নিজের বাড়িতেই একটা ছোটখাটো আচারের বিজনেস করত, যেখানে জয়শ্রী নবীর দুইজন ফ্রেন্ড তাকে তার এই আচারের ব্যবসায় সাহায্য করত এবং তারা একসাথেই এই ব্যবসার দেখাশোনা করত। তো তারপর জয়শ্রী নবী তার আচারে একটি সিক্রেট মশলা দেয়, যেটার ব্যাপারে শুধু সেই জানতো। আর এই মশলা কিভাবে বানায় এখন পর্যন্ত সে এটা কাউকেই বলেনি। যাই হোক, তারপর সিন পরিবর্তন হয়ে আর দেখানো হয় জয়শ্রী নবী পোস্ট অফিসে গিয়েছেন তার পেনশনের টাকা তুলতে। আর এখানেই কান্নু জানতে পারে যে জয়শ্রী নবীর আসল নাম মানোজ, যেটা শুনে তো সে খুব অবাক হয়, কারণ মানোজ তো ছেলেদের নাম। তখন জয়শ্রী নবী বলেন, আমার মা চেয়েছিল যে তার একটি ছেলে সন্তান হোক, কিন্তু আমি মেয়ে হওয়ার কারণে সে রেগে আমার নাম ছেলেদের মতো রেখে দিয়েছিল। কিন্তু এরপর যখন আমার বিয়ে হয় তখন আমি আমার স্বামীর কাছে রিকোয়েস্ট করি সে যাতে আমাকে একটি মেয়েদের মতো নাম দেয়, তাই সে আমার নাম দেয় জয়শ্রী নবী এবং তখন থেকে সবাই আমাকে জয়শ্রী নবী বলেই ডাকে। আর এই কারণেই জয়শ্রী নবী বলে কেউ তাকে মানস নামে ডাকাটা সে একদমই পছন্দ করে না। যাই হোক, এরপর জয়শ্রী নবী একটি দোকানে যায় এবং তার ফোনে টাকা রিচার্জ করে। তখন দোকানদার তাকে বলে, মোবাইলে টাকা রিচার্জ করলেই বাকি, তোমার ছেলের তো আর কল আসবে না। এখানে আমরা জানতে পারি যে জয়শ্রী নবীর একটি ছেলে আছে যার নাম কেতন, যে কিনা তার স্ত্রী মানোরমা এবং তার ছেলে কৌশলকে নিয়ে মুম্বাই থাকেন। দশ বছর ধরে জয়শ্রী নবী তার ছেলে কেতন আর তার ফ্যামিলিকে দেখেনি, কেননা কেতন তার মার সাথে দেখা করতে আসতো না এবং তার মাকে মুম্বাইও নিয়ে যেত না। এই কারণে জয়শ্রী নবী কেতনের কলের অপেক্ষায় থাকতো, কিন্তু কেতন তাকে তেমন একটা কল করতো না, মাঝে মাঝে ছাড়া। এখন জয়শ্রী নবী তার বাড়িতে একাই থাকতো, কারণ তার স্বামী অনেক আগেই মারা গিয়েছিল। আর তার স্বামী মারা যাওয়ার পর থেকে জয়শ্রী নবী একাই কেতনকে বড় করেছে, মানুষ করেছে। সে ভেবেছিল কেতন তাকে কখনোই ছেড়ে যাবে না। কিন্তু কেতন তার লাইফে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিল যে তার কাছে তার মাকে দেওয়ার মতো একটু সময়ও ছিল না, যার ফলে জয়শ্রী নবী একাকিত্বে ভুগছিলেন এবং মাঝে মাঝে তার স্বামীর সাথে নিজেই একা একা কথা বলতেন আর কান্না করতেন। যাই হোক, এরপর সিন পরিবর্তন হয় আর মুম্বাইয়ের সিন দেখানো হয়, যেখানে কেতনের স্ত্রী মানোরমা তাকে বলছে, তুমি তোমার মাকে মুম্বাই আমাদের সাথে দেখা করতে আসতে বলো, কেননা অনেক বছর হয়েছে আমরা তার সাথে দেখা করি না, আর এই উসিলায় কৌশলও তার দাদির সাথে দেখা করে নিতে পারবে। প্রথমত কেতন রাজি হচ্ছিল না, তারপর মানোরমা জোরাজুরি করায় সে রাজি হয়ে যায় এবং সে তার মাকে ফোন দেয় আর বলে মুম্বাই আসার জন্য। এদিকে কেতনের কল পেয়ে তো জয়শ্রী নবী খুব খুশি, তার আনন্দের কোনো ঠিকানাই থাকে না, কারণ সে দশ বছর পর তার ছেলের সাথে দেখা করতে যাচ্ছে। কিন্তু কান্নুর এটা শুনে একটু কষ্ট লাগছিল, কেননা সে জয়শ্রী নবীকে নিজের মায়ের মতোই মনে করত। কিন্তু তারপর সে খুশি হয়ে যায় এটা ভেবে যে জয়শ্রী নবী ফাইনালি দশ বছর পর তার ছেলের সাথে দেখা করতে পারছে। এরপর জয়শ্রী নবী মুম্বাই যাওয়ার জন্য সবকিছু গোছগাছ করতে থাকে এবং এই খুশিতে তারা বাড়িতে নাচানাচিও করতে থাকে, যেন বাড়িতে কোনো উৎসব হচ্ছে। যাই হোক, এরপর জয়শ্রী নবী মুম্বাই চলে যায়, কিন্তু যাওয়ার সময় তার ফোনটা সুইচ অফ হয়ে যায়, যার কারণে কেতন তার সাথে যোগাযোগ করতে পারে না এবং কেতন তাকে স্টেশনে খুঁজতে থাকে। কিন্তু এরপর জয়শ্রী নবী কোনোভাবে কেতনের বাড়িতে পৌঁছে যায়, যেখানে যাওয়ার পর সে দেখে যে কেতনের বাড়ি অনেক সুন্দরই ছিল। মানোরমা আর কৌশলও তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। এমন সময় হঠাৎ জয়শ্রী নবী দেখে যে কেতনের বাড়িতে একটি কুকুরও আছে, যার নাম ছিল জেনি। তো জেনিকে দেখা মাত্রই জয়শ্রী নবী খুব ভয় পেয়ে যায়, কেননা ছোটবেলা একবার সে কুকুরের কামড় খেয়েছিল, তারপর থেকে এসে কুকুরকে অনেক বেশি ভয় পায়। যাই হোক, এরপর মানোরমা জয়শ্রীকে তাদের পুরো বাড়িটা দেখায়, যা দেখার পর জয়শ্রী নবী অনেক বেশি কষ্ট পায়, কেননা পুরো বাড়িতে জয়শ্রী নবী কিংবা তার স্বামীর একটা ছবিও ছিল না। এমন সময় কেতানও বাড়িতে ফিরে আসে আর একটু বিরক্ত হয়ে বলে, তোমার আমার জন্য স্টেশনে অপেক্ষা করার দরকার ছিল, এভাবে একলা চলে আসাটা ঠিক হয় নাই। কিন্তু জয়শ্রী নবী তো তার ছেলের কথার প্রতি কোনো খেয়ালই করেনি, বরং সে তার ছেলেকে এতদিন পর দেখে এত খুশি হয় যে তার ছেলেকে জড়িয়ে ধরে কান্নাই করতে শুরু করে এবং সে তার নাতি কৌশলকেও এতদিন পর দেখে অনেক খুশি হয়ে যায় এবং ইমোশনালও হয়ে যায়। এরপর সিন পরিবর্তন হয় আর দেখানো হয় রাতের বেলা তারা সকলে একসাথে ডিনার করছিল। এমন সময় আবারও জেনি জয়শ্রী নবীর কাছে চলে আসে আর জয়শ্রী নবী তো জেনিকে দেখে ভয় পেতে থাকে। তখন কেতন তাকে বলে, এখন তোমার এই ঘর এবং জেনি দুটোকেই অভ্যাস করে নিতে হবে, কেননা এখন থেকে তুমি এখানেই থাকবে এবং জেনিকেও তোমারই দেখাশোনা করতে হবে। এদিকে জয়শ্রী নবী বুঝতে পারছিল না যে কেতন আসলে কি বলতে চাচ্ছে। তখন মানোরমা তাকে বুঝিয়ে বলে যে আসলে কৌশলের স্কুলের ছুটির দিন শুরু হয়ে গেছে, তাই আমরা দশ দিনের জন্য দার্জিলিংয়ের ট্রিপে যাচ্ছি, তাই এই দশ দিন জেনিকে আপনারই দেখাশোনা করতে হবে।
এখন এটা শুনে তো জয়শ্রী অনেক বেশি শকড হয়ে যায়, কেননা সে আজকেই তাদের বাড়িতে এসেছে আর কালকেই নাকি তার ছেলে, তার স্ত্রী এবং নাতি সবাই ট্রিপে চলে যাবে। এখন এটা শুনে তো জয়শ্রী অনেক বেশি আপসেট হয়ে যায় এবং সে এটা বুঝতে পারছিল না যে তার ছেলের বাড়িতে আসার পরও নিজেকে কেন এত একাকিত্ব মনে হচ্ছে। এখন পরদিন তারা সকলেই ট্রিপে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়, কিন্তু কৌশল বলছিল আমাদের দাদিকেও সাথে নিয়ে যাওয়া উচিত। তখন মানোর মা বলে, আমরা পাহাড়ি জায়গায় যাচ্ছি যেখানে তোমার দাদু গেলে সে অসুস্থ হয়ে যাবে, তাই আমরা তাকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি না। এটা শোনার পর তো জয়শ্রী আরও বেশি কষ্ট পায়। এরপর তারা সবাই চলে যায়। এদিকে জয়শ্রী আর জেনি বাড়িতে একা হয়ে গিয়েছিল। জয়শ্রী তো জেনিকে ভয় পাচ্ছিল, তাই সে জেনিকে দেখা মাত্রই পালিয়ে যাচ্ছিল। আর এভাবে পালাতে পালাতেই জয়শ্রী ভুলে জেনির সব খাবার ফেলে দেয় আর জেনি তার খাবার দেখা মাত্রই তা খেতে শুরু করে এবং একটু বেশিই খেয়ে ফেলে। তখনই সেখানে কেতানদের সোসাইটির কিছু বাচ্চা আসে, যারা চান্দার টাকা একত্রিত করার জন্য এসেছিল। তারা দেখে যে জেনি অনেক বেশি খাবার খাচ্ছিল। তখন তারা জয়শ্রীনবীকে বোঝায় যে জেনিকে এত বেশি খাবার দিতে হয় না। তারা তাকে বলে যে জেনিকে কতটুকু পরিমাণ খাবার দিতে হয়, যার পর থেকে জয়শ্রীনবী এটা বুঝে যায়। তো জয়শ্রীনবীর পাশের ফ্ল্যাটেই ধানুশ্রী নামের একটা মেয়ে থাকতো, যার কিনা নতুন নতুন বিয়ে হয়েছে। তাই ধানুশ্রী এবং জয়শ্রীনবীর অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং জয়শ্রীনবী ধানুশ্রীকে তার আচারও খাওয়ায় আর ধানুশ্রী তার এই আচার খেয়ে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এরপর জয়শ্রীনবী জেনিকে নিয়ে হাঁটতে বের হয়, কিন্তু জেনি তার কোনো কথাই শুনছিল না এবং তার উপর অ্যাটাক করতে শুরু করে। তখন জয়শ্রীনবীও অনেক বেশি রাগান্বিত হয়ে যায় এবং সেও জেনিকে অ্যাটাক করতে থাকে। তখন সেখানকার সেক্রেটারি জয়শ্রীনবীর কাছে আসে আর বলে, এইভাবে কুকুরের উপর হামলা করা উচিত না, এমনটা করলে কুকুর ভয় পেয়ে যায়। তখন জয়শ্রীনবী সেক্রেটারিকে বুঝিয়ে বলে, আমি তো জানি না যে কিভাবে পেটদের দেখাশোনা করতে হয়, কিন্তু আমি আস্তে আস্তে এটা শিখে নেব। এরপর জয়শ্রীনবী জেনির সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করে এবং এরপর থেকেই আস্তে আস্তে তাদের সম্পর্ক কিছুটা ঠিক হতে শুরু করে এবং এরপর থেকে সে যখনই স্পেশাল কিছু রান্না করতো তখন তার জেনিকে খাওয়াতো এবং সে তাকে আচার, চকলেটও খাওয়াতো, যার কারণে জেনির শরীর অনেক বেশি অসুস্থ হয়ে যায়। আর এটা দেখার পর তো জয়শ্রীনবী অনেক বেশি ভয় পেয়ে যায়। সে জেনিকে হসপিটালে নিয়ে যায়, যেখানে যাওয়ার পর ডক্টর তাকে বোঝায় যে সে যাতে জেনিকে আর এই ধরনের খাবার না খাওয়ায়, আর চকলেট তো একদমই না। এরপর থেকে জয়শ্রীনবী জেনিকে অনেক ভালোভাবে খেয়াল রাখতো, কিন্তু সেই সাথে সাথে সে কেতানের উপরও অনেক বেশি রাগান্বিত ছিল, কেননা কেতান এখন পর্যন্ত তার মার সাথে একবারও কথা বলেনি এবং তাকে কলও করেনি। শুধু মাঝে মাঝে কৌশল তার দাদির সাথে কথা বলার জন্য জোরাজুরি করতো, তখনই কেতান তাকে কল করতো, কিন্তু কেতান নিজে জয়শ্রীনবীর সাথে কথা বলতে চাইতো না, যার কারণে জয়শ্রীনবীর মন খারাপ ছিল। কিন্তু সে নিজেকে সামলে নেয়।
এদিকে জয়শ্রীনবীর সাথে সোসাইটির সবার অনেক ভালো সম্পর্ক হয়ে যায় এবং তখন সে এটাও জানতে পারে যে কেতন আর মানুরমা তাকে মুম্বাই শুধু জেনির দেখাশোনা করার জন্য এনেছে। আসলে তারা যেহেতু ট্রিপে যাবে আর জেনিকে বাসায় রেখে যেতে হবে, তাই তারা জেনিকে দেখাশোনা করার মতো কোনো মেডও পায়নি এবং অন্য কাউকেও রাখার মতো পায়নি। তাই তারা জয়শ্রীনবীকে ডেকে এনেছিল, কিন্তু এটা তারা জয়শ্রীনবীকে বলেনি। আর এটা শোনার পর তো জয়শ্রীনবী অনেক বেশি কষ্ট পায়, কিন্তু তারপর সে নিজেকে সামলে নেয় আর এই বিষয়টার উপর তেমন একটা গুরুত্ব দেয় না, কারণ ততদিনে জয়শ্রীনবীর সাথে জেনির অনেক ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। তো একদিন ধানুষী জয়শ্রীনবীকে বলে জেনি ফিমেল না মেল ডগ, অর্থাৎ মেয়ে না ছেলে ডগ। এটা শোনার পর তো জয়শ্রীনবী একটু শকড হয়। আসলে জয়শ্রীনবী চোখে কম দেখে, যার কারণে সেই বিষয়টা খেয়াল করেনি। তখন জয়শ্রীনবী ধানুষীকে জিজ্ঞেস করে, তাহলে জেনিকে মেয়েদের নাম দেওয়া হয়েছে কেন? তখন ধানুষী বলে, আসলে কেতনদের কাছে আগে একটা লেডি ডগ ছিল যার নাম ছিল জেনি। অ্যাক্সিডেন্টে সে কুকুরটির ডেথ হয়ে যায়। আর এটা শুনে তো কৌশল অনেক বেশি কান্নাকাটি করতে শুরু করে। তাই কেতন ঠিক সেম জেনির মতো দেখতে আরেকটি কুকুর আনে, আর এটা ছিল একটা মেল ডগ অর্থাৎ ছেলে কুকুর, কিন্তু এটা তারা কৌশলকে বলেনি এবং কৌশলকে বলেছে এটাই জেনি। এখন এই সব কথা শুনে জয়শ্রীনবী বলে তাদের এইভাবে কারো আইডেন্টিটি চেঞ্জ করা ঠিক হয়নি, যেহেতু সে একটি ছেলে কুকুর তাই তার নামও ছেলেদের মতোই হবে। তাই জয়শ্রীনবী জেনির নাম পরিবর্তন করে জিগার রেখে দেয়, আর জিগার তো তার এই নামটা অনেক বেশি পছন্দ করে। একদিন জয়শ্রীনবীর কাছে সেখানকার সেক্রেটারির নাতনি আসে। তখন জয়শ্রীনবী তাকে তার বানানো আচার দিয়ে একটা রেসিপি খাওয়ায়, আর সে এই খাবারটি খুব পছন্দ করে এবং সে জয়শ্রীনবীর অনেক বেশি প্রশংসাও করতে থাকে। আসলে সেক্রেটারির ছেলে এবং বৌমা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, যার পর থেকে সে তার নাতনিকে একাই বড় করেছে। কিন্তু সে জয়শ্রীনবীর মতো এত ভালো রান্না করতে পারতো না। আসলে তার নাতনি ওই দিন জয়শ্রীনবীর হাতে বানানো খাবার খেয়ে তার খুব প্রশংসা করছিল, তাই সেক্রেটারি জয়শ্রীনবীকে তার বাড়িতে খাবারের দাওয়াত দেয়। তাই জয়শ্রীনবী তাদের বাড়িতে যায়। এরপর যখন জয়শ্রীনবী সেক্রেটারির হাতের বানানো খাবার খায় তখন সে খাবারটি খুব পছন্দ করে। তখন সেক্রেটারি বলে, আমি এই খাবারটি একটা ভিডিও দেখে বানিয়েছি, এবং সে জয়শ্রীনবীকে সেই ভিডিওটাও দেখায়। তখন জয়শ্রীনবী বলে, এটা তো আমারই ভিডিও। আসলে কান্নু ওই দিন যে ভিডিওটা করেছিল সেটা কান্নু তার ওয়াইফের কাছে পাঠিয়েছিল এবং তার ওয়াইফ অন্য আরেকজনের কাছে, আর এভাবেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর এটা দেখে তো জয়শ্রীনবী অনেক বেশি খুশি হয়ে যায় যে সে তো এখন ফেমাস হয়ে গেছে। কিন্তু সেই ভিডিওতে জয়শ্রীনবী শুধু হাতে দেখা যাচ্ছিল, তার মুখ দেখা যাচ্ছিল না। এই কারণে কেউ তাকে চিনতে পারছিল না যে এটা তারই ভিডিও। আর এদিকে তো সোসাইটির সবাই জয়শ্রীনবীর আচারের ফ্যান হয়ে গিয়েছিল।
এবং তারা চাচ্ছিল যে জয়শ্রী নবী তার একটা আচারের ব্যবসা দাঁড় করাক। কিন্তু জয়শ্রী নবী বলে সে এখন বুড়ি হয়ে গেছে, সে কিভাবে একলা এত কাজ করবে। কিন্তু সবাই তাকে অনেক বেশি মোটিভেট করে আর বলে আপনি নিজের ব্যবসার জন্য লোক রাখবেন, তারাই আপনার ব্যবসার কাজে সাহায্য করবে আর এভাবেই আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো তাদের সবার কথা শুনে জয়শ্রী নবী রাজি হয়ে যায়। তখন সেক্রেটারি বলে প্রথমত আপনাকে ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে হবে। তাই তারা জয়শ্রী নবীর জন্য সেখানে একটি স্টল বুক করে এবং অন্যদিকে জয়শ্রী নবীর আচার বানানোর কাজও শুরু হয়ে যায় এবং তারা সবাই মিলে একসাথে জয়শ্রী নবীর সাথে আচার বানায় এবং তার কাছে সাহায্য করে। আর এইভাবেই তার সমস্ত আচারের প্যাকেটও তৈরি হয়ে যায়। আর এরপর তারা ফুড ফেস্টিভ্যালে স্টল লাগায় এবং তাদের এই আচারের অনেক ভালো সেলস হয়। কিন্তু সেখানকার যে জাজেসরা ছিল তারা এই আচারটা পছন্দ করে না। তারা বলে যে আচার তো অনেক বেশি মজা হয়েছে, কিন্তু এখনকার মানুষ এত বেশি অয়েলি খাবার খায় না। কিন্তু এটা শোনার পর জয়শ্রী নবী মন খারাপ করে না। তিনি বলে যে যখন তার স্বামী মারা গিয়েছিল এবং জয়শ্রী নবী প্রথম প্রথম তার আচার বানানোর কাজ শুরু করেছিল, তখন অনেকেই বলেছিল তার এই আচার কেই বা খাবে, কিন্তু এখন তার এই আচারই তার গ্রামের মানুষেরা সবচেয়ে বেশি পছন্দ করে। তাই জয়শ্রী নবী হতাশ হয় না, বরং নিজের উপর বিশ্বাস রাখে। যাই হোক, এরপর সিন পরিবর্তন হয় আর দেখানো হয় রাতের বেলা জয়শ্রী নবী বাড়িতে ফিরে আসে আর দেখে যে কেতন আর তার ফ্যামিলির মানুষরা ট্রিপ থেকে চলে এসেছে। আসলে কেতন কালকেই তার মাকে ফোন করে বলে দিয়েছিল যে তারা আজকেই বাড়িতে ফিরে আসবে, তাই তাদের জন্য রান্না করে রাখতে, কেননা মানরমার পক্ষে এত দূর থেকে ট্রাভেল করে আসার পর রান্না করা সম্ভব না। কিন্তু জয়শ্রী নবী কেতনদের দেখে অনেক বেশি খুশি হয়ে যায় এবং সে মনে করে কেতন হয়তোবা তাকে অনেক বেশি মিস করেছে এবং সে তাকে তার ব্যবসার কথাটাও বলতে চায়। কিন্তু কেতন তার মার কথার প্রতি কোনো গুরুত্বই দেয় না এবং সে আবারও তার কাজে বিজি হয়ে যায়। তো এই সমস্ত কিছু দেখার পর জয়শ্রী নবী এটা খুব ভালোভাবেই বুঝতে পারে যে কেতনের লাইফে তার প্রতি কোনো গুরুত্বই নেই। তাই তখন জয়শ্রী নবী কৌশলকে জিজ্ঞেস করে তার ছুটির দিন শেষ হয়েছে কিনা। তখন কৌশল বলে হ্যাঁ, তার ছুটির দিন শেষ হয়ে গেছে এবং কাল থেকেই তার স্কুল শুরু হয়ে যাবে। তখন জয়শ্রী নবী বলে সে কালকেই গ্রামে চলে যাবে। এটা শুনে কেতন একটু শকড হয়, কিন্তু সে এতটাও গুরুত্ব দেয় না। সে মনে করে জয়শ্রী নবী এমনিই বলছে, সে যাবে না। কিন্তু পরদিন জয়শ্রী নবী সত্যিই তার সমস্ত জিনিসপত্র গোছগাছ করে গ্রামে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। তখন কেতন জয়শ্রী নবীকে আটকায় আর বলে সে কেন গ্রামে ফিরে যাচ্ছে, সে কি আবার ওই গ্রামে ফিরে গিয়ে সামান্য সেই আচারের ব্যবসাই করবে? আর এটা শোনা মাত্রই জয়শ্রী নবী অনেক বেশি রাগান্বিত হয়ে যায় আর কেতনকে একটা থাপ্পড় মারে। সে কেতনকে বলে তুমি কেন আমাকে মিথ্যা কথা বলে এখানে এনেছো? যদি তুমি এটাই চাইতে যে তোমার কুকুরের দেখাশোনা করার জন্য আমি এখানে আসি, তাহলে আমাকে বলতে, আমি এসে পড়তাম। জয়শ্রী নবী বলে দশ বছর পর যখন আমি তোমার সাথে ফাইনালি দেখা করতে যাচ্ছিলাম তখন আমি অনেক খুশি ছিলাম। আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে অনেক বেশি মিস করছো, তুমি এখনও তোমার মার কথা ভুলোনি, তুমি এখনও তোমার মাকে ভালোবাসো। কিন্তু এখানে আসার পর সে বুঝতে পারে যে কেতানের লাইফে তার জন্য কোনো গুরুত্বই নেই। সে এত বছর পর তার মাকে মুম্বাই ডেকেছে শুধুমাত্র তার কুকুরের দেখাশোনা করার জন্য। আর এই সব কথা শুনে তো কেতানের মুখ একদম বন্ধ হয়ে যায়। এরপর জয়শ্রীনবী বলে, তুমি যে সামান্য আচারের কথা শুনে এত বেশি বিরক্ত এডিটেড হও, আমি সেই আচার বিক্রি করেই তোমাকে মানুষ করেছি, আর আজ তুমি এই পর্যন্ত পৌঁছেছ শুধুমাত্র এই আচারের টাকার মাধ্যমেই। সবশেষে জয়শ্রীনবী বলে সে আচার বানাতে ভালোবাসে আর সে এই আচার বানানোর কাজ কখনোই ছাড়বে না। এইসব কথা বলেই জয়শ্রীনবী চলে যেতে থাকে আর তখন জিগারও তার পিছে পিছে যেতে থাকে। তাই জয়শ্রীনবী তাকেও তার সাথে নিজের গ্রামে নিয়ে যায়। এরপর সিন পরিবর্তন হয় আর দেখানো হয় জয়শ্রীনবী তার গ্রামে ফিরে আবারও তার বিজনেসের কাজ শুরু করে দেয়, যেই ব্যবসার কাজে তার সেই সোসাইটির মানুষেরও তাকে হেল্প করছিল। আর এর পাশাপাশি জয়শ্রী নবী তার ব্যবসার জন্য অনেক কর্মচারীও রেখেছিল, যার কারণে তার ব্যবসা অনেক বেশি লাভজনক হচ্ছিল। তো এভাবেই একদিন জয়শ্রী নবীকে লন্ডন থেকে কল করা হয় এবং তারা তাকে ওয়েমেন এম্পাওয়ারের সেমিনার দেওয়ার জন্য ডাকে, যেটা শোনার পর তো জয়শ্রী নবী অনেক বেশি খুশি হয়ে যায়, কেননা এখন তার আচার শুধু ইন্ডিয়াতে না বরং বাহিরের কান্ট্রিগুলোতেও ফেমাস হয়ে যাবে। আর এভাবেই এই সুন্দর মুভিটির এন্ড হয়ে যায়। তো এই ছিল এক সাধারণ নারীর অসাধারণ গল্প। আপনাদের মধ্যে কি কেউ এমন আছেন যিনি নিজের প্যাশন অনুযায়ী কিছু করতে চান, ছোট কিছু থেকে শুরু করে একদিন বড় কিছু করে দেখাতে চান? তাহলে কমেন্টে নিজের গল্প শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি মুভিটি কিংবা আমার এক্সপ্লেন পছন্দ হয় তাহলে একটি লাইক দিয়ে দিন। আর এমন আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।